আর কয়েকদিন পরেই নিতা অমাবস্যা রাজ্যের বিভিন্ন প্রান্তে কালী পুজোয় বাহুল্য রয়েছে আলোর এই উৎসবে অন্যতম উপকরণ হল মোমবাতি হাজারো মোমবাতির আলোয় আলোকিত হয়ে উঠবে অমাবস্যার নিকশ আলো কিন্তু মোমবাতির লালচে আলোর মাঝে কালো অন্ধকার দেখার অনাবিল আনন্দ আর দেখা যায় না কারণ চীনা বৈদ্যুতিন বাতি বাজার ছে গিয়েছে আর এর ফলে সময়ে অনেকটাই কমে গেলেও ধীরে ধীরে ফিরছে বাতি কালচার বাংলার কুটির শিল্প হিসেবে মোমবাতি তৈরি ছিল বেশ জনপ্রিয় বাগনানের মহিলা পরিচালিত বাগনান এক মহিলা বিকাশ কেন্দ্রের মহিলারা বাতির ব্যবসার চাহিদা বলে জানিয়েছেন এখন দিনে আট দশ ঘন্টা কাজ করেও যোগান দেওয়া যাচ্ছে না মোমবাতির তাদের দাবি আবার ফিরছে বাতি কালচার তাই নাওয়া খাওয়া বলে মোমবাতি তৈরি করে তার যোগান দেওয়াতে মুশকিল সকলে রঙ বেরঙের মোমবাতি তৈরি হয় এখন শুধু তাই নয় নানা আধুনিক ছোঁয়াই ডিজাইন দিয়েও তৈরি হচ্ছে মোমবাতি ডিজাইনার মোমবাতিগুলির চাহিদা যথেষ্ট হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বাজারের চাহিদা অনুযায়ী সেই আধুনিক মোমবাতি প্যাকেট করেও তো দ্রুত পৌঁছে দিতে হিমশিম খাচ্ছেন মোমবাতি ব্যবসার সাথে যুক্ত মহিলারা বাজারে রং চীনা আলো ছড়িয়ে পড়েছে মাটির প্রদীপের ব্যবহার আগের তুলনায় অনেক কমে গিয়েছে কিন্তু চীনা আলোর সঙ্গে রং বেরঙের ডিজাইনের মোমবাতি প্রতিযোগিতায় জোরদার লড়াই চলছে সাধারণ মানুষজন আবার মোমবাতি দীপাবলিতে জ্বালানোর জন্য কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে ফলে এক সময় মুখ পড়া মোমবাতি শিল্প দীপাবলির আগে কিছুটা হলেও বাজার জাঁকিয়ে বসেছে হাসি ফুটেছে মোমবাতি শিল্পের সাথে যুক্ত কর্মীদের মুখে বর্ষা বিদায় নিচ্ছে শুষ্ক আবহাওয়া ফিরছে বঙ্গে দীপাবলি রাতে রঙবেরঙের মোমবাতি জ্বরে উঠবে বঙ্গের বাড়ির জালনা না বারান্দা শিরিঘর দোরগোড়া থেকে ছাদের কারণে শহর সর্বত্র এখন রয়েছে এবং দীপাবলির কারণে বাতির চাহিদা আরও অনেক গুণ বেড়ে যাচ্ছে যে কারণে দিন এক করে আমাদের মেয়েদের বাতি তৈরি করতে হচ্ছে একটা দলই আছে যারা শুধু বাতি তৈরি করে আমাদের তার নাম চেতনা স্বনির্ভর দল তারা শুধু বাতি তৈরি করে এবং আমাদের কনজিউমার স্টোরে সেটা বিক্রি করে ওরা এবং এই কনজিউমার স্টোর থেকেই আমাদের বাগনান ওয়ান ব্লকের বিরাশিটা গ্রামে আমরা ছড়িয়ে দিই আমাদের বাতি আমাদের উনচল্লিশ হাজার পরিবার আমাদের সঙ্গে যুক্ত আছে স্বনির্ভর দলের মাধ্যমে তাদের প্রত্যেকটা বাড়িতেই এই সময় বাতি পৌঁছে দেওয়া আমাদের স্বনির্ভর দলের দিদিদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য এবং এর মাধ্যমে তারা তাদের নিজেদের জীবিকাটাকেও ধরে রাখছে এবং উপার্জনও বাড়াচ্ছে আরেকটা কথা বলছি বাঙালি কি তাহলে বাতিতে বাতিতে বাঙালি আগেও ছিল এখনও আছে এবং এটা আগের থেকে বেশ কিছুটা বেড়েছে বলেই আমার মনে হয় কারণ আমাদের যেভাবে ব্যস্ততা এখন বাতি ঘরের দেখা যাচ্ছে সেটা প্রমাণ করে যে বাতির চাহিদা বাড়ছে সেই সঙ্গে আরও নতুন নতুন কালার এবং নতুন নতুন শেপের বাতি তৈরির একটা প্রবণতা দেখা যাচ্ছে আমাদের মেয়েদের মাঝখানে কারণ বাজারেও সেই ধরনের বাতি বা বিভিন্ন রঙের বাতির একটা চাহিদা তৈরি হচ্ছে বলে সেই কারণে মনে হয় বাতির চাহিদা আগের তুলনায় অনেকটাই বেড়েছে আপনার নাম আমার নাম বিপ্লব ঘোষ